ফাইন আসাবাহু খায়রুন, তাদের এই ধর্ম পালন যদি তাদের পার্থিব জীবনে কোনো বাধা সৃষ্টি না করে, বা ধর্ম পালন করে যদি তারা কল্যাণকর কিছু পায়, বা ধর্ম পালন করে যদি তারা লাভবান হয়, ধর্ম যদি তাদের চলার পথে কোনো অন্তরায় সৃষ্টি না করে, ইতমাআন্না বিহি, তাহলে এর দ্বারাতে তারা খুব ইতমিনান পায়, আত্মার শান্তি পায়। আর যদি ধর্ম পালন তাদের চলার পথে অন্তরায় সৃষ্টি করে, ধর্ম পালন করতে যেয়ে যদি তারা দেখে যে পার্থিব কিছু লস হচ্ছে, আল্লাহ বলেন ইনকালাবা আলা ওয়াজহিহি, এক মুহূর্তেই ধর্ম থেকে তারা চেহারাটা ঘুরিয়ে নেয়। এই আয়াতটা আমি যতক্ষণের বাস্তবতা না বলবো আপনি বুঝবেন না। কোরআন এবং হাদিসে প্রত্যেকটা আয়াতের যেমন বাস্তবতার দিক আছে, এটা আমি যখন মাদ্রাসাতে পড়তাম, আমাদের মাদ্রাসার কোনো হুজুর বলতেন যতক্ষণ তুমি কোনো আয়াতের গ্রাম্য তাফসীর না করতে পারবে,
তাফসীর কারকরা কি বলেছেন সেটা তুমি জানলে,
সেটাকে জানার পরেও যদি তুমি গ্রাম্য তাফসীরের ভিতরে ঢুকতে না পারো, গ্রামের মানুষদের কাছে যেভাবে ব্যাখ্যা করলে মানুষ বুঝতে পারে। আপনাদের মন স্থির করতে হবে বাবাজি। এই যে মন স্থির না হলে তো আমার কথা বলা বেকার। চোখ যদি এদিক ওদিক যায় না, মন আর স্থির থাকে না, আর আমার বকা তখন পুরো বেকার। এই জন্য কি প্রত্যেকটা আয়াত এবং হাদিসের কি চাই? গ্রাম্য তাফসীর। আমার দেশে আমার চাইতে অনেক বড় বড় পণ্ডিত আছে, জনগণ যদি আমারে ভাবে যে আমার চেয়ে দেশে কোনো পণ্ডিত নেই, জনগণের সিদ্ধান্তে চরম ভুল হবে। আমারে হাজারবার পড়াতে পারেন এরকম আলেম এই পশ্চিমবঙ্গের মাটিতে আছে। সব আলেমে না সমাজে পরিচয় পায়। এই পরিচয় পাওয়াটাও এটাও আল্লাহর একটা বিরাট বড় দয়া। হাসরের রুহের জগতে যত মানুষের সাথে পরিচয় হয়েছে, যে কোনো কন্ডিশন আপনি পৃথিবীতে আসবার পরে সেই মানুষগুলোর সাথে পরিচয় হবে। সুবহানাল্লাহ বলুন। আবার সেই বাচ্চা কাচ্চাগুলো কোথা থেকে বলেন, আমি সহ্য করবো না বলো একদম। ওরা খেলাধুলো যা করবে এই মজলিসের সামনে না, একটা বাচ্চা আর মজলিসে বসে না। মানে পারিবারিক এডুকেশনের এতটাই অভাব, ফ্যামিলি এডুকেশনের এতটাই অভাব যে বাচ্চা কাচ্চা এখন আর ওদের মজলিসে বসে না। তো কি বলছিলাম, এটা মুসলিম শরীফের হাদিস যে রুহের জগতে আপনার সাথে যত মানুষের পরিচয় হয়েছে, পৃথিবীতে এসে তত মানুষের সঙ্গে আপনার পরিচয় হবেই। আর একটু মন খুলে বলুন। চাই আপনি আমার বিরুদ্ধে যত কথাই বলেন, জনগণ মোটে শুনবেই না। এতদিন তো আমাদের প্রচার প্রসার করতো শুধু আমাদের পক্ষের লোকেরা। আল্লাহ শুকরিয়া যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রচার করছে এখন আমাদের বিরোধীরা, একদম নাম ধরে ধরে প্রচার, আমাদের প্রতিষ্ঠানের নাম ধরে ধরে প্রচার। তো এও তো এক বিশাল আল্লাহ পাকের এক বিরাট বড় দয়া যে তারা অন্তত আমাদের নাম নিয়ে প্রচারটা করছে, যারা আমাদের নামে কিছু জানতো না এবং আমাদের প্রতিষ্ঠানের ব্যাপারে খবরাখবর রাখতো না, তারা তো কিছু খবর পাচ্ছে। আল্লাহর এর চেয়ে বড় দয়া আর কি হতে পারে? আমি তো কিছু কি আপনারা কি বলেন? এ তো আল্লাহর অশেষ করুণা। তাদের এগেনস্টে আমাদের একদম ঠোঁট খোলার দরকার।
বরং সুযোগ, পরিস্থিতি, কন্ডিশন, সিচুয়েশন যদি তৈরি হয়, যারা আমাদের প্রচার করছে তাদের দাওয়াত করে খাওয়ানো ভালো। যে ভাই তুই কিছু না করতে পারলেও অন্তত আমার প্রচারটা তো করে দিছিস, তোরে একদিন ভালো করে দাওয়াত করে খাওয়াই। একদম ঠোঁট খোলা উচিত না, ঠোঁট খুললেই ভুল হবে। যত পারে প্রচার করে। প্রতি বছর যখন হজ্জের মৌসুম আসতো না, নবীর প্রচার, নবী আর নবীর কাছে কালেমা পড়া মানুষরা যতটা করত, তার থেকে আবু জেহেল আর আবু জেহেলের দলের লোকেরা বেশি করত। কাবার প্রত্যেকটা দরজায়, প্রত্যেকটা গেটে একটা করে লোক দাঁড় করে দিত। আর যখন বিদেশিরা কাবায় ঢুকতো, আবু জেহেলের লোকেরাই বলতো হজ করতে এসো করো, খবরদার মুহাম্মাদের কাছে যেও না। বিদেশ থেকে যারা আসতেছে তারা না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনে আর না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে দেখেছে। তাদের মনে না একটা কৌতূহলের জাগরণ ঘটতো। কি কৌতূহল জাগতো? যে কে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে নিষেধ করা হচ্ছে, যার কাছে যেতে নিষেধ করে দেওয়া হচ্ছে, কে? আর যখনই কৌতূহল জাগতো তখন তারা জিজ্ঞাসা করে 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 দরবারে নববীতে যেত। আর যে নবীর দরবারে কথা শুনে, নবীর কথাবার্তা শুনে পুরো মুগ্ধ হয়ে যেত। আরে নবীর চেহারাটা কি? ওরা প্রচার করতো হযরত মুহাম্মদ পাগল। জিজ্ঞেস করলে বলতো যেও না, কেন? মুহাম্মদ পাগল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা সত্যি কি রাসূলের চেহারা পাগলের মুখ দেখলি তো বোঝা যায় না, যায় না? হ্যাঁ না? এই আমরা মজলিস করতে যাই তো, মজলিসে দু চারটে করে পাগল পাওয়া যায়। কালকে আমার লাত জলসা যেখানে ছিল সেখানে একটা পাগল বসে গেছে। আমি দেখি বুঝতে পারলাম পাগলা। তো রসুলের চেহারা যা হাব ভাব, চেহারায় যা নূর, তো রসুলকে দেখলে কেউ পাগল বলবে?
আর যদি বলেন কাফের শব্দটা, ও জাতির কাজ যারা করবে কাফের বলি একটু তাদের শোনা লাগবে, কিছু করার নেই। ফেরাউনের মতো শয়তানে মুসা নবীকে বলেছিল কাফের। নাউজুবিল্লাহ বলুন, একটু জোর করে বলেন। দীর্ঘ 10 বছর ধরে মাদায়েনে কাটানোর পরে যখন স্ত্রী সাফুরাকে নিয়ে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মিশরে ফিরলেন, আল্লাহ বললেন ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা ওয়া আহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা। সব তো কোরআনের বিবরণ। আল্লাহ বললেন মুসা আর দেরি করো না, এবারে ফেরাউনের কাছে যাও। ইন্নাহু তাগা, সে পৃথিবীতে না অবাধ্যতা অবলম্বন করেছে এবং অবাধ্যতার সীমাটাও ছাড়িয়ে গেছে। ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, তাকে বলো যে তোমার কি পবিত্রতা অর্জনের ইচ্ছা আছে? ওয়া আহদিয়াকা ইলা রাব্বিক, আর আমি কি তোমাকে সেই রাস্তাটা দেখাবো যেটা তোমার রবের রাস্তা। ফাতাকশা, আই ফাতাকশাহু, যাতে তুমি তোমার রবকে ভয় করতে পারো।
তো মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনকে নিয়ে ফেরাউনের দরবারে গেলেন।
কোরআনের বহু আয়াত তার সাপোর্ট করেছে। এই কথাগুলো সাপোর্টে
কোরআনের বহু আয়াত রয়েছে।
ভাই হারুনকে নিয়ে ফেরাউনের দরবারে গেলেন, যে রবের দিকে আহ্বান জানায়। ফেরাউন জিগালো যে তোমার সে রবের পরিচয় কি?
নবী মুসা আলাইহিস সালাম বললেন, রব্ব মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন দুজনা মিলে বললেন, রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকা সুম্মা হাদা।
রবের কি পরিচয় দিলেন? সে আপন জায়গায় থাক, দিলেন পরিচয় এবং চ্যাম্পিয়ন পরিচয় দিলেন এবং অনেক লম্বা সময় ধরে পরিচয় দিলেন। সূরা তাহায় তার লম্বা আলোচনা আছে। ফেরাউন মুসা নবীকে ডেকে বলল, সূরা কাসাসের ভিতরে আল্লাহ বলেন, ফেরাউন মুসা নবীকে ডেকে বলল মুসা আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদান, আমি কি তোরে সন্তান রূপে লালন পালন করিনি? ওয়ালাবিস্তা ফিনা মিন
উমরিকা সিনিন। এই মুসা, তুই তো জীবনের বছরের পর বছর আমার বাড়িতে কি কাটাসনি? তুই আমার খাবার খেলি, আমার তৈরি করা জায়গায় রাত অতিবাহিত করলি, তুই আমার দেওয়া জামা কাপড় পরলি, আর আমাকে রব হিসাবে মেনে না নিয়ে তুই আর একজন রবের দাওয়াত নিয়ে আমার দরবারে এসেছিস। এসব কথা বলে ফেরাউন একদম শেষ কথাটা বলে দিলে, ওয়া আনতা মিনাল কাফেরিন। এই মুসা, তোর চাইতে বড় কাফের, তোর চাইতে বড় কাফের আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর কে আছে? তা এখন যারা এই কাফের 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 করতেছ না, এতে আমার মনের ভিতরে কোনোদিন প্রভাব টভাব তৈরি হয় না। কেন জানেন? প্রভাব এই জন্য তৈরি হয় না, মুসার মতো নবীকে যদি ফেরাউনে কাফের বলতে পারে, তা লোকে আমারে কাফের বলবে তো শনি মঙ্গলবার লাগবে না তো। আপনি সমাজের জন্য যদি কিছু করতে যান, কাফের বলিটা আপনার পাওনা।
ইমাম বুখারীর মতো দুনিয়া বরেণ্য মুহাদ্দিস যখন রাসূলুল্লাহর হাদিস সংকলন করে
হাদিসের কপিটাকে পৃথিবীর মুসলমানদের ঘরে ঘরে পৌঁছে দিলেন, ইমাম বুখারীর সমকালীন আলেমরা ইমাম বুখারীকে কাফের বলে ফতোয়া দিয়েছিল, বলেছিল ইমাম বুখারী কাফের হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলুন, বলুন নাউজুবিল্লাহ। সুতরাং এটা কোনো নতুন গল্প, বলুন বলুন, এটা কোনো নতুন গল্প না, আর এতে আফসোসের কিছু নেই নেই নেই, এতে কষ্ট পাওয়ার কিছু নেই। সামাজিক কিছু দায় দায়িত্ব পালন করলে কাফের তকমাটা আপনার উপরে দেওয়া হবে। কখনো তা দেশের মাওলানায় দেবে, আবার কখনো কখনো কাফের ফতোয়া বিদেশের মৌলানায় দেবে। আরে যে মৌলবীর কাছে হাসিনা জান্নাতি নারী, হাসিনা হাসিনা, আমি তো একটা মজলিসে বলি ফেলেছি যে হাসিনা যদি জান্নাতি হয়, আমি জাহান্নামে যাওয়ার মতো কোনো নারী আর পাচ্ছি না।
আমার কথা কি বুঝতেছেন নাকি? বুঝতেছেন না? আরে বাংলাদেশের এক মৌলবীতে বললে, হাসিনাকে মাথায় তোলার জন্য বললে আপনি জান্নাতি নারী। আপনি এখন যে হাসিনা বাংলাদেশের আলেমদের, আলেম কারা বলুন বলুন, আলেম তো হাদিসে এসেছে ওয়া ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিস। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন, কাদের ওয়ারিস? জোর করে বলেন, কাদের ওয়ারিস? আলেম নবীদের ওয়ারিস। আলেমদের হাক্কানি আলেমদের পৃথিবীতে থেকে তুলে নিলে দিন থাকবে না। আজও অলডে, আজও এই পৃথিবীতে দিন বেঁচে আছে তো হাক্কানি রব্বানি আলেমদের মাধ্যমে। আর একটু মন খুলে বলেন, কাদের মাধ্যমে বলেন? তো হাক্কানি আলেমদেরকে যদি তুলে নেওয়া হয় তো দিন কেমনে হবে? আর হাক্কানি আলেমরাই তো নবীর ওয়ারিস। এই স্টেজে যারা আছে এতে হাক্কানি আলেম কম আছে, এটা একটু মনে রাখবেন কুশুডাঙ্গার মানুষেরা। স্টেজে যারা আছে এর প্রথম 90 থেকে 95 ভাগ আলেম নামের জাহেল। কত ভাগ বলেছি? 90 থেকে 95 ভাগ আলেম নামের জাহেল। আরে আলেম যারা ওরা স্টেজে নেই, ওরা মাদ্রাসা কেতাব পড়াচ্ছে। আবার মাদ্রাসার কেতাব পড়ানো কিছু আলেম স্টেজে আছে, তাদের সংখ্যা খুবই খুবই। এই তো আমরা চোখের সামনে দেখছি, সূরা ফাতিহা ঠিকঠাক পড়তে পারবে না। উফ, আমি স্টেজে এখন আমরা দেখছি তো যে সূরা ফাতিহা পড়তে পারে না, বিরাট বড় বক্তা। হ্যাঁ বক্তা নটা আলেম। বক্তা এক জিনিস আর আলেম। আপনার যদি মনে হয় যে আমি আলেমের ইলম সম্বলিত নসিহত শুনবো না, বরং বক্তার বক্তৃতা শুনবো, তাহলে ঠিক আছে। যদি কোনোদিন বলেন যে এটা নবিয়ানা স্টেজ, তাহলে নবিয়ানা স্টেজে জাহেলের জায়গা নেই।
যদি বলেন না এটা বক্তৃতার মঞ্চ, আপনি জাহেলদের জায়গা দিতে পারেন। যদি বলেন এটা ধর্ম শিখবার জায়গা, তাহলে এখানে আলেমরাই জায়গা পাবে। একদম সোজা কথা। তোমার যোগ্যতা, তাহলে আমি থ্রি পাস। নবিয়ানা মঞ্চে তোমার জায়গা। অন্ধ কখনো অন্ধকে রাস্তা দেখাতে পারে না। অন্ধকে রাস্তা দেখানোর জন্য দরকার চোখওয়ালা মানুষ। তোমার যোগ্যতা নেই, স্টেজে উঠেই বললে আমি নালায়েক অযোগ্য, এলেম কালাম বাবা কিচ্ছু নেই। এলেম কালাম যদি তোমার না থাকে, তুমি স্টেজে কেন? তুমি স্টেজে কেন? যাদের এলেম কালাম নেই, নবিয়ানা স্টেজ ওদের জন্য মানানসই না। নবিয়ানা এই স্টেজগুলো অনলি আলেমদের জন্য। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, আলেমদেরকে যদি তুলে নেওয়া, পৃথিবীতে আগামী দিনে দিন থাকবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইন্তেকাল করেছেন আজ থেকে কত বছর হতে চলেছে? কম বেশি 1450 বছর। কত? জোর করে বলে না।
আরে 1450 বছর ধরে পৃথিবীতে দিনকে যাদের মাধ্যমে আল্লাহ তার দ্বীনকে টিকিয়ে রেখেছেন,
তারাই হলেন উম্মতে মুহাম্মাদির হাক্কানি আলেম। এবার মনে হয় আযান হচ্ছে, তাই তো? একটুখানি ওয়েট করি আমরা। আল্লাহ।